অর্চন করেছি। শুধু কি তাই গুরুদেব, সকল সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরে আজ আমি ভিক্ষা মেগে এনেছি, দীক্ষার দক্ষিণা দেব বলে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এই অর্থ সব দীক্ষা দক্ষিণা স্বরূপ আমি আপনার চরণে অর্পণ করলাম।
হরে রাম হরে রাম,
বাবা,
রাম রাম হরে
আজ আমি তোকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দেব। তোর মতো শিষ্য লাভ করে আজ আমারও অন্তর পরিপূর্ণ হয়ে গেছে। তাই আই বাবা,
কৃষ্ণ কৃষ্ণ হরে
আগে আমি তোকে মনের মতো করে সাজিয়ে দেব।
হরে রাম হরে রাম
আর ছোট্ট দুঃখীকে মনের মতো করে সাজিয়ে দেবার জন্যে চন্দন বাটি হাতে করে নিলে
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ
দুঃখীর সম্মুখে বসে বসে দুঃখীকে এবার দীক্ষা দেবে বলে প্রস্তুত নিলেন।
হরে কৃষ্ণ কৃষ্ণ
সর্বাঙ্গে দুঃখী লিখে দিচ্ছে কৃষ্ণ কৃষ্ণ নাম, ললাটে এঁকে দিচ্ছে দুঃখী হরিনামের তিলক। আর দুঃখী হাত জোর করে বদন করে গাইছে, আজ আমার সর্বাঙ্গে লিখে দাও কৃষ্ণ কৃষ্ণ নাম।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
আমার সর্বঙ্গে তুমি লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে
ওগো কৃষ্ণ কৃষ্ণ বিনা মোর জীবনে
রাম হরে হরে
ওগো কি আর আছে
হরে
কৃষ্ণ কৃষ্ণ না আমার সর্ব অঙ্গে লিখে দিও কৃষ্ণ কৃষ্ণ না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যেদিন আমি জন্মেছিলাম যেদিন আমি জন্মেছিলাম মামা বলে ডেকেছিলাম, আমার অন্তিম কালে এই হরিনাম দিও সবে, এই হরিনাম। কৃষ্ণ বিনা মোর জীবনে, কৃষ্ণ বিনা মোর জীবনে কি আর আছে দাম?
রাধে।
কৃষ্ণ কৃষ্ণ নাম আমার সর্বঙ্গে লিখে দিও।
ওমা, তুলসীর মালা গলায় দিয়ে দিলে।
Hare Hare
এবার বলছে হাত জোর করে বল বাবা, জপের মালা পরিয়ে দিলে। হাত জোর করে বল বাবা, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে নাম হরে নাম হরে নাম এব কেবলম কালে নস্তে পুনস্তে গতিরন্যথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুঃখী রে, দীক্ষা নেবার পর তোর নতুন জন্ম হলো, আর এই জন্মে তোর আমি একটা নতুন নাম দিলাম, আর এই নামেই তুই আজ থেকে কৃষ্ণ ভজনা করবি। আজ থেকে তোর নাম হবে কৃষ্ণ দাস। আর কৃষ্ণ দাস হয়ে তুই কৃষ্ণ ভজনা করবি। আমি তোকে পরিপূর্ণ অধিকার দিলাম। আর দুঃখী রে,
Hare Krishna
আমার হাতে হাত রেখে আজ তুই আমায় কথা দে দুঃখী, আমি তোকে যে আদেশ করব সেই আদেশ তুই আজ অম্লান বদনে মেনে নিবি। গুরুদেব, আমার প্রতি আপনার এতটুকু বিশ্বাস নেই? আপনার হাতে হাত রেখে আমায় কথা দিতে হবে? যদি তাই হয় গুরুদেব, হাতে হাত রেখে নয়, আপনার ওই রাতুল চরণকে স্মরণ করে আজ আমি শপথ করছি গুরুদেব, সে আদেশ করবে আমি তা নতমস্তকে স্বীকার করে নেব। তবে শোন গুরুদেব, শোন দুঃখী শোন, আজ আমি তোকে আদেশ করছি, আজ থেকে তুই আমাকে ত্যাগ কর। গুরুদেব, দীক্ষান্তেই আপনি আমায় ত্যাগ করে দিচ্ছে, এ কেমন আদেশ? যে চরণের মধ্যে আমি আপন পিতামাতাকে খুঁজে পেয়েছি, যে চরণের মধ্যে গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা, কুরুক্ষেত্র দর্শন করেছি, যে চরণের মধ্যে গঙ্গা, যমুনা, সরস্বতী বিরাজমান, সেই চরণ থেকে আজ আপনি আমায় বঞ্চিত করে দিচ্ছে। ওরে দুঃখী, তোর মতো পরম বৈষ্ণবের স্থান আমার কাছে নয়, আমার কাছে নয়। আমার যা শিক্ষা ছিল আমি উজাড় করে তোকে দিয়ে দিয়েছি। আমার কাছে আর তোর পাবার মতো কিছু নেই, আমাকেও তোর মতো ভক্তের কিছু দেবার মতো কিছু নেই। তাই দুঃখী, তুই বৃন্দাবনে যা, আর মধুময় বৃন্দাবনে গেলে তোর কৃষ্ণ ভজনা সম্পূর্ণ হয়ে যাবে। যা দুঃখী যা, কাল বিলম্ব নয়, এই মুহূর্তে তুই ওই মধুময় বৃন্দাবনে। গুরুদেব, হ্যাঁ হ্যাঁ দুঃখী, হ্যাঁ। বৃন্দাবনে শ্রীজীব গোস্বামী বড় একা, তুই শ্রীজীব গোস্বামীর কাছে যা, চার কথা মুখে উচ্চারণ করলেই প্রণাম করতে হয়। সেই শ্রীজীব গোস্বামীর নিকটে গেলে, তার চরণকে জড়িয়ে ধরলে তুই পরিপূর্ণ কৃষ্ণ সেবা পূজা অর্চন করতে পারবি। তাই দুঃখী গুরুদেব, শ্রীজীব গোস্বামী সে বুঝি বড় বৈষ্ণব, জানি না দুঃখী, তবে আমি এইটুকু জানি, হিন্দু সনাতন ধর্ম এই বৈষ্ণব ধর্মটাকে বহন করে চলেছে। যে ছজন বৈষ্ণব, যাকে আমরা সরল বৈষ্ণব বলে থাকি, সেই ছজন বৈষ্ণবের মধ্যে সর্বকনিষ্ঠ বৈষ্ণব হচ্ছে শ্রীজীব গোস্বামী। ওরে রূপ সনাতন গোস্বামীর আপন ভাইপো শ্রীজীব গোস্বামী। জানিস বাবা, যেদিন আমার গৌর হরি লীলা চলে চলে গেলে, সেদিন রূপ সনাতন গোস্বামীর সঙ্গে দেখা করেছিল। আর রূপ সনাতন গোস্বামী তখন তামাম বাংলার নবাব হোসেন সাহেব, একজন অর্থমন্ত্রী আর একজন প্রতিরক্ষা মন্ত্রী, কত সুখ তাদের, কত আনন্দ তাদের, কত অর্থের জীবনে কাটিয়ে দিয়েছিল তারা। ওরে আমার গৌর হরির কথায় রূপ সনাতন গোস্বামী সব সুখ ছেড়ে, সমস্ত আনন্দ ছেড়ে বৃন্দাবনে ছুটে গিয়েছিলেন। যখন বৃন্দাবনে রূপ সনাতন গোস্বামী গিয়েছিলেন, তখন বৃন্দাবনে কেউ চিনত না এটা গিরি গোবর্ধন, কেউ চিনত না এটা কেশিঘাট, কেউ চিনত না এটা রাধাকুণ্ড শ্যামকুণ্ড। বৃন্দাবনে তখন ধানের চাষ হতো। রূপ সনাতন গোস্বামী তারা বড় কষ্ট করে দিনের পর দিন শ্রম দিয়ে তারা আবিষ্কার করেছে জমি মেপে মেপে, এটা শ্যামকুণ্ড, এটা রাধাকুণ্ড, এটা গিরি গোবর্ধন, এটা কেশিঘাট, এটাই সেই অক্ষয় কদম্ব বৃক্ষ। ওরে তারা কত কষ্ট করেছে শোন বাবা। বৃন্দাবনে তখন মনুষ্য জাতির বাস ছিল না, তাই দুটি ভাই ভিক্ষা করতে মথুরায় আসতো। আর মথুরায় ভিক্ষা করতে এসে যদি দুই ভাই দুখানি রুটি ভিক্ষায় পেত, কি করতে জানিস? একখানা রুটি যমুনার তটে বালু রাশির মধ্যে চাপা দিয়ে, আর একটা রুটি তারা গোবিন্দের চরণে সেবা দিয়ে দুই ভাই সমান সমান করে ভাগ করে সেবা করত। পরের দিন তারা আর একটা রুটি ওই বালু রাশির নিচে থেকে তুলে নিয়ে এসে সুন্দর করে যমুনার জলে ধুয়ে আবার গোবিন্দের সেবা প্রসাদ পেত। এমন মহান বৈষ্ণব এই জগতে কজন রয়েছে বাবা? তাদের আপন ভাইপো শ্রীজীব গোস্বামী। চা বাবা গুরুদেব, তোমার চরণ হইতে আজ তুমি আমায় বঞ্চিত করছো, এই চরণ ছাড়া তুমি আমায় করো না গুরুদেব। এই চরণ ছাড়া করলে আমার সাধনা যে সম্পূর্ণ হয়ে যাবে, হবে না। গুরুদেব তুমি আমায় চরণ ছাড়া করো না, এই চরণ যে আমি বড় ভালোবাসি।
ওই আমার চরণ ছাড়া তুমি করো না হে, ওই আমার চরণ ছাড়া তুমি করো না হে, ওই আমি চরণ বড় ভালোবাসি। ওগো গুরুদেব,
Hare Krishna
গুরুদেব, গুরু
Hare Krishna
গুরুদেব,
Krishna Krishna
Hare Krishna, Hare Krishna,
দুঃখী রে, যা বাবা। গুরুদেব, বৃন্দাবন অত দূরের পথ আমি তো চিনতে পারবো না গুরুদেব।
কৃষ্ণ
কেন? কে বলেছে ও কৃষ্ণদাস, এমন কথা তোর মনের মধ্যে কেন জাগলো আজ?
কৃষ্ণ
দুঃখী কৃষ্ণ রে, এই মানব দেহ হচ্ছে একটা রথ। শোন বাবা, এই মানব দেহ হচ্ছে একটা রথ, আর এই রথে দুটি পা রয়েছে, এই দুটি রথের চাকা, মন হচ্ছে রথের দড়ি।
হরে রাম।
আর এই রথে যদি একবার কৃষ্ণচন্দ্রকে ডেকে বসিয়ে দেওয়া যায়, তাহলে তার কখনো পথ চিনতে হয় রে। যেমন ভাবে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান কৃষ্ণচন্দ্র আমার অর্জুনের রথের সারথি হয়ে কত রথী মহারথীর ভয়ঙ্কর বাণ তার অঙ্গে লেগে গিয়েছিল, তবু ভক্তের গায়ে লাগতে দেয়নি। সেই ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবানকে যদি কোনো মানুষ তার মানব দেহ রথ মনে করে একবার রথের সারথি হিসাবে বসিয়ে দিতে পারে, তার আর পথ চিনতে হয় না রে। যেমন ভাবে অন্ধ বিল্বমঙ্গল কামনার বশে সে এত অন্ধ হয়ে গিয়েছিল, জানিস বাবা, তার পিতৃদেবের বাৎসরিক কাজ সে সকল ছেড়ে দিয়ে চিন্তামণির কক্ষে গিয়েছিল। চিন্তামণি তাকে আদেশ করেছিল, আমাকে যতটা ভালোবাসো ঠিক ততটা ভালো যদি তুমি গোবিন্দকে বাসো, তাহলে তোমার গোবিন্দ দর্শন হয়ে যাবে।
হরে কৃষ্ণ। একটা 3 বছরের বাচ্চা পাওয়া গেছে, লাল জামা পরা,
তাই অন্ধ চিন্তামণির কথা শুনে বিল্বমঙ্গল আমার বৃন্দাবনে গিয়েছিলে।
খেলনা পিস্তল আছে, বাচ্চাটা কাঁদছে, ক্যাম্পের ওই দিক থেকে পাওয়া গেছে।
ওরে অন্ধ বিল্বমঙ্গল যখন বৃন্দাবনের পথ চিনতে পারছিল না, তখন সে দুটি বাহু তুলে আত্মসমর্পণ করে বলেছিল,
কৃষ্ণ হরে কৃষ্ণ
তুমি আমায় বৃন্দাবনে নিয়ে চলো। সেদিন অন্ধ বিল্বমঙ্গলকে রাখাল বেশি ভগবান এসে বৃন্দাবনের মাটিতে পৌঁছে দিয়েছিল রে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
আর তুই যেতে পারবি না? গুরুদেব, আমি যেতে পারবো গুরুদেব। শুনেছি বৃন্দাবনে অনেক ভয়ঙ্কর অনেক বড় বড় জঙ্গল বন রয়েছে, যে বনের মধ্যে
হরে রাম রাম রাম
আর সেই বনের মধ্যে বাঘ সিংহ রয়েছে, আমাকে যদি খেয়ে ফেলে, ওরে এই চিন্তাও তোর মধ্যে রয়ে গেছে।
হরে হরে।
তবে শোন, যেদিন আমার গৌর হরি নদিয়াবাসীকে কাঁদিয়ে, বিষ্ণুপ্রিয়াকে ফাঁকি দিয়ে, শচী মাতাকে ফাঁকি দিয়ে চললেন নীলাচলে, ওই ঝাড়খণ্ডের বনের মধ্যে চতুর্দিকে বাঘ সিংহ হাতি আমার গৌরহরিকে চতুর্দিক থেকে ঘিরে ফেললো। ওরে গৌরহরি দুটি বাহু তুলে হরে কৃষ্ণ গোবিন্দ বলে যেমন ভাবে নেচেছিল, সেদিন বনের পশুরাও নেচেছিল দুটি বাহু তুলে। রে বনের পশুরা সেদিন আমার গৌর হরিকে চিনল, বনের পশুরা সেদিন আমার গৌর হরিকে চিনল। অথচ কলিহত জীব আমরা গৌর হরিকে চিনলাম না। তাই চাপাল গোপালের মতো অসুরী শক্তি যাদের মধ্যে রয়েছে, তারা গৌর হরির অঙ্গে আঘাত করেছিল শিবা সঙ্গে। কত না শাগ মুন্ড রক্ত চন্দন জবার মালা এঁকে দিয়েছিল। সেই অপরাধে চাপাল গোপালের সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি হয়েছিল রে। ওরে কৃষ্ণ নাম বড় মধুর। গুরুদেব, এবার আমি যাব গুরুদেব। যাবি? যা যা তোকে যা। বৃন্দাবনে গেলে আমার মন বলছে তুই রাধারানীকে দর্শন করতে পারবি, তুই গোবিন্দকে দর্শন করতে পারবি। ওরে একবার যদি রাধারানী গোবিন্দকে দর্শন করতে পারিস, সেই যুগল চরণে জড়িয়ে ধরে বলিস, কি গুরুদেব, তুই সেই যুগল চরণ ছড়িয়ে ধরে বলবি, হে গোবিন্দ ভগবান কৃষ্ণচন্দ্র, হে জগন মাতা শ্রীমতী রাধারানী, আমি যে পিতা মাতার কাছে এসেছিলাম, যে অভাগিনী মায়ের গর্ভে আমার জন্ম হয়েছিল, যে পিতার জন্য আজ আমি ভূমিষ্ঠ হতে পেরেছি, অন্তিম কালে তো সেই জন্মদাতা পিতা মাতা যেন গোবিন্দ চরণে লাভ করতে পারে। গুরুদেব, আর কিছু বলবো না, বলবি? আরে আমি যে অপরাধ করেছি, আমি তোর অঙ্গে আঘাত করে, তুই বলবি সেদিন এই নশ্বর দেহ ছেড়ে আমি ভব নদীর কূলে গিয়ে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে কাঁদব, সেদিন যেন দয়াময় কৃষ্ণচন্দ্র আমার তার চরণে ঠাঁই দেয়।
হরে কৃষ্ণ
গুরুদেবের চরণ জড়িয়ে ধরে আমার দুঃখী আজ গাইছে, ও গুরুদেব, তোমার চোখের জলে চলার পথ যে আজ আমার পিছিল হয়ে যায়।
ও তোমার চোখের জলে পথ যে আমার পিছল করে না, তোমার চোখে জলে পথ যে আমার পিছল করে না। ওগো গুরুদেব, গুরুদেব, গুরুদেব,
কৃষ্ণদাস, যা বাবা যা, বিদায়। ওরে অমন ভাবে বিদায় বলে
হরে কৃষ্ণ
তুই আমার হৃদয়টাকে টুকরো টুকরো করে দিস না রে, এই দিন আর আসে কিনা।
হরে কৃষ্ণ।
তাই বাবা, ওই দেখ আমার কাঠে নিতাই গৌর তাদের নয়ন দিয়ে অশ্রু পরিবেশন হচ্ছে। আয় আয়, আর জগৎকে সাক্ষী রেখে গুরু শিষ্য মিলে নিতাই গৌরের চরণে ভক্তি। তাই সেদিন গুরু শিষ্য মিলে নিতাই গৌরের রাতুল চরণে ভক্তি পূর্ণ প্রণাম করলেন। সকল মায়েদের বলবো একবার উলুধ্বনি করতে, বাবাদের বলবো হরিধ্বনি করবার জন্যে।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
এবার গুরুচরণে ভক্তিপূর্ণ প্রণাম হচ্ছে। গুরুর নয়নে নয়ন রেখে ধীরে ধীরে আজ আমার দুঃখী চরণ তলে বসলে, চরণ তলে বসে আজ আমার দুঃখী প্রণাম করছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে গুরুদেব, তোমার চরণকে স্মরণ করে আজ আমি যাব মধুময় বৃন্দাবনে, আর মধুময় বৃন্দাবনে গিয়ে তোমার দেওয়া নাম গুণগানে আজ আমি ভেসে মেতে থাকবো। তাই গুরুচরণে ভক্তিপূর্ণ প্রণাম করে ধীরে ধীরে দুঃখী আমার বিদায় নিচ্ছে। বিদায় গুরুদেব, বিদায় গুরুদেব কৃষ্ণদাস গুরুদেব, গুরুদেব। গুরুচরণ জড়িয়ে ধরে আমার কৃষ্ণদাস গাইছে, চিরকাঙাল করে দাও আমায়, আবার যদি জন্ম হয় আমার, একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে যেন আমার জন্ম হয় গো।
দয়াল গুরু গো, চিরকাঙা করে দাও, করে দাও এ ধরা। চিরকাঙা করে দাও, করে দাও এ ধরা। আবার যদি।